আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। আশা করি ভালো আছেন। ভাই, মোজা তো বাড়া ফাড়া এটা না? মোজা বাড়া ফাড়া না? বাড়াপাড়া, বাড়াপাড়া, হ্যাঁ বাড়াপাড়া মৌজায় আছি। তো দর্শক, অনুরোধ করতেছি যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই একটু সাবস্ক্রাইব করবেন ইউটিউবটা। যারা পুরনো আছেন ভাই বন্ধু যারাই আছেন একটু লাইক শেয়ার করে দিবেন। আর বিশেষ করে যারা ফেসবুকে পাইছেন তাদের উদ্দেশ্যে বলতেছি, একটু অনুরোধ রইল ফলো করে লাইক শেয়ার করে সাথেই থাকুন। তো দর্শক, যারা বিশেষ করে ফেসবুকে পাইছেন তাদের উদ্দেশ্যে বলতেছি, আমাদের ইউটিউব চ্যানেলের নাম জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। এই চ্যানেলের মধ্যে আপনি ঢুকলে পেয়ে যাবেন আপনার চাহিদা মতো কুমিল্লা শহরে এবং শহরের বাইরে যে যেখানে যেই বাজেটেরই হন না কেন সব বাজেটের জায়গা, জমিন এবং রেডি বাড়ি, বিল্ডিং সব কিছুই আমাদের কাছে ইনশাল্লাহ আছে, আমাদের কালেকশানে আছে। এবং এটার মধ্যে আপনি সিরিয়ালি স্টেপ বাই স্টেপ যখন টানবেন পেয়ে যাবেন, সব বাজেটের পেয়ে যাবেন। মূলত কান্দিরপাড়ে জায়গা জায়গা চাইছেন যারা, কান্দিরপাড়েও আছে। ভাই, কান্দিরপাড়ারটা আমরা না কত প্রাইস দিছিলাম? তো কান্দিরপাড় যে যেটা আছে সাততলা বিল্ডিং আছে, আরও আছে, যেমন বিল্ডিং আছে আমাদের ইপিজেড এক নাম্বার গেটের কাছে আছে, আসলে পুরো পুরো কুমিল্লা শহরের পাশেই আছে। যারা বিশেষ করে আবার আড়াইওড়ার দিকে জায়গা চাইছেন, ওদিকে এই কিছুদিনের মধ্যে আড়াইওড়ার জায়গাও ছাড়া হয়েছে এবং আড়াইওড়ার মধ্যেও একটা বিল্ডিং দেওয়া আছে, যেটা নাকি ছয়তলা ফাউন্ডেশন, পাঁচতলা কমপ্লিট। আড়াইওড়ার নোয়াপাড়াতে একটা বিল্ডিং আছে এবং আড়াইওড়াতেও আছে একটা বিল্ডিং। তো অনেক বিল্ডিংই আছে, আপনারা সিরিয়াল বাই সিরিয়াল পেয়ে যাবেন ইউটিউবে ঢুকলে। তো আজকে যেখানটায় আছি সেটা বলতেছি আমি। আজকে আছি আমরা লোকেশনটা বলি, বাখরাবাদ গ্যাস অফিস। বাখরাবাদ গ্যাস অফিস থেকে সামান্য একটু আমাদের চকবাজার যে রোডটা রোডটা গেছে, এই রোডটা দিয়ে একটু আসতে হবে। যে এখানে গ্রামীণ ব্যাংকটা আছে, গ্রামীণ গ্রামীণ ব্যাংকের সরাসরি পশ্চিম দিকে যে গলিটা আসছে, এই গলিটা দিয়ে এসে একটু ভিতরে, এখানে যদিও আমি ওই জায়গাটার মধ্যে বেশি একটা দেবো না, কারণ ভিডিওটা আমার আগের দেওয়া আছে এই জন্য। তো আগের প্রাইসটা একটু বেশি ছিল, এখন মালিক যেহেতু বলছে আমাকে একটু কমিয়ে দেওয়ার জন্য, তো আমি কমিয়ে দিলাম। গ্যাস সহ এরকম যারা চাচ্ছেন, ভাই ফাউন্ডেশন আছে নাকি এটা? দুইতলা ফাউন্ডেশন আছে, তবে এখন একতলা করা আছে। সাথেই থাকুন, আমি এই জায়গাটা একটু দেখিয়ে দিচ্ছি। আমি বেশি দেখাতে পারবো না, কারণ আসলে ইউটিউবের একটু নিয়ম সিস্টেম মানতে হয়, তো সামান্য একটু দেখিয়ে দিব।
আর আমার একটা ভিডিও আছে, তারপরে আমি যদি আপনারা আগ্রহী হন পরবর্তীতে আবার এসে দেখিয়ে দেব। আর যদি কেউ আগ্রহী হন এসে দেখে যেতে পারবেন সরাসরি। মূলত এই বাড়িটাই আমি শর্টভাবে দেখা দেখাবো, যেহেতু এটার আগের ভিডিও আছে। এই বাড়িটাই মূলত দুইতলা করতে পারবেন, ফাউন্ডেশন আছে আর গ্যাস আছে, যেহেতু রাইজার আছে গ্যাস আরও বাড়াতে পারবেন। ভাড়া চলে, বর্তমানে ভাড়া আছে, সুন্দর রাস্তাও ঠিক আছে, সব কিছু ঠিক আছে। তো প্যাকেজ প্রাইস, প্যাকেজ প্রাইস জায়গাটা না কত? জায়গাটা তিন শতক না? তিন শতক না? তিন চার শতক।
না, চারশো তো।
আচ্ছা, জায়গাটা চার শতক আছে।
হ্যাঁ,
চার শতক আপনি বিল্ডিংটা সহই নিতে পারবেন। প্যাকেজ প্রাইস ষাট লক্ষ টাকা।
এখন হাতে উল্টে গেলে কেমনে হলো ভাই?
তারপরেও আলোচনায় সাপেক্ষে একটু কথা থাকবে, যেহেতু গ্যাস আছে।
আমি
এরকম দেখেন একটা টিন শেডের বাড়িও এরকম দিয়ে কিনতে হয় আসলে বর্তমানে, এর নিচে আর কোনো শহর এলাকায় বা শহরের আশেপাশে এরকম কোনো জায়গা নাই।
বাউন্ডারি থেকে আছে।
তো দর্শক, ষাট লক্ষ টাকা হলে বাড়িটা নিতে পারবেন। তো আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি zero one three zero eight seven three two three four eight. ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।